ফের বাঁকুড়ার পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী পীযূষ চক্রবর্তী ওরফে বাপি চক্রবর্তীর দাদাগিরির ছবি সামনে এলো। গতকাল রাজ্যের বিরোধী দলনেতা সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে বাঁকুড়া জেলা পুলিশ সুপারকে ওই তৃণমূল নেতার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন। এদিকে শুভেন্দু অধিকারীর এই পোস্ট ভাইরাল হতেই বাঁকুড়ার রাজনৈতিক মহলে শুরু হয়েছে শাসক বিরোধী চাপানোতর। গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেন, যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। ওই ভিডিওতে দেখা যাচ্ছে নার্সিংহোমের এক সাফাই কর্মীকে মারধর করছে বাইক আরোহী এক যুবক। শুভেন্দু অধিকারীর দাবি, ওই সাফাই কর্মীর নাম প্রেম সহিস, আর তাকে যিনি মারধর করছেন তিনি বাঁকুড়া পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পিঙ্কি চক্রবর্তীর স্বামী তথা শহরের দাপুটে তৃণমূল নেতা পীযূষ চক্রবর্তী ওরফে বাপি চক্রবর্তী। সামাজিক মাধ্যমে এই ভিডিও পোস্ট করে শুভেন্দু অধিকারী বাঁকুড়া পুলিশ সুপারকে উদ্দেশ্য করে লেখেন, এই ঘটনার জন্য অবিলম্বে বাপি চক্রবর্তীর বিরুদ্ধে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি আইনে মামলা দায়ের করতে হবে। অভিযুক্তর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ না করা হলে প্রয়োজনীয় পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। এদিকে শুভেন্দু অধিকারীর এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট হতেই মুহূর্তেই সামাজিক মাধ্যমে তা ভাইরাল হয়ে যায়। সমালোচনায় সরব হয় বিভিন্ন মহল। বিজেপির দাবি, এই প্রথমবার নয়, তৃণমূলের বড় নেতাদের ছত্রছায়ায় আগে টেক বিজেপির দাবি এই প্রথমবার নয়, তৃণমূল বড় নেতাদের ছত্রছায়ায় থাকায় আগেও একাধিকবার অপরাধ করে পার পেয়ে গেছেন ওই নেতা, আর তাই বারংবার এই ধরনের অপরাধ করার সাহস পাচ্ছেন তিনি। তৃণমূলের তরফে ভিডিও সত্যতা নিয়ে প্রশ্ন তুলে দাবি করা হয়েছে, শুভেন্দু অধিকারীর হাতে প্রমাণ থাকলে তিনি কেন আদালতের দ্বারস্থ হচ্ছেন না? একই সঙ্গে তৃণমূলের নেতৃত্বের দাবি, অন্যায়কে তৃণমূল রেয়াত করে না। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
খবর এসছে,
না, তোকে তোকে তো মারধর করেছিল নাকি? মারধর তো করেছিল তোকে?
কি হয়েছিল সেটা বল।
কি হয়েছিল ঘটনাটা, কি হয়েছিল তুই বল, সেদিন ঘটনাটা কি হয়েছিল?
এখানে কি হয়েছিল? কিছু হয় না এরকম, মানে
তুই যে ঝাঁট ফাট দিচ্ছিলি তুই কি হয়েছিল?
ঝাটপাট ঝাট এরকম আমি মানে ওখানে কাজ করি না তো, ওখানে
এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, তুই কাজ করিস নাই তো সেদিনে, তুই একজনের জন্য দিয়ে
মানে সে দিদি মানে ইয়াটাকে দেখি না বিড়িটাকে, সেজন্য
হ্যাঁ হ্যাঁ,
হুম বললো তো,
এরকম মানে ঝাড় দিতে বলেছিল ওই জন্য, সেজন্য ঝাড় দিল।
দিয়ে ঝাঁট দেওয়ার পর কি হয়েছিল ঘটনা?
ঝাড় দেওয়ার পরে কী হয়েছিল? কিছু হয় না, এরকম সে নোংরা।
কিন্তু ছবিতে দেখা যাচ্ছে তোকে মারছে।
ছবিতে দেখতে পাচ্ছি তোকে একজন মারছে।
হ্যাঁ, ওটা তো সে নোংরাটা মানে সে তুলতে বলছিল, ওটার জন্য মানে মারেছিল তো।
কে মারছিল? কে মেরেছে?
হ্যাঁ, ওখানে মারেছিল কি না আমি,
কে মারছিল তোকে?
কে মারছিল?
হ্যাঁ
কে মেরেছিল, নাম কি?
কে মারেছিল ওখানে? ইয়া হ্যাঁ বাপি ওখানে মারেছিল, ওই এসব যে মাথা হালকার মধ্যে মনে হয় লাগেছিল, সেরকম লাগে না
কে? হ্যাঁ, খুব জোর মেরেছিল। ও,
কিন্তু সেটা তো উচিত হয় না মারধর করাটা,
তো। সেজন্য ওটা কিন্তু কী করবে, আমি তো হ্যাঁ দোষও করেছিলাম না, এরকম মারেছিল আর কি।
এরমভাবে মারা।
বিনা দোষে তো মারপিট হয়ে গেল।
আমি তো ঝাড় দিচ্ছিলাম তো।
হুম,
তো ওটাই হয়েছিল, আর বেশি কিছু হয়নি। আমি ঝাড় দিচ্ছিল, মারেছিল, ওটা আর কি হয়েছে।
তো কি কারণে মেয়ে ও এমনি এসেই মেরে দেবে?
ওটাই হয়েছিল, ও নোংরাটার কারণে ও তুলতে বলেছিল, আর বেশি কিছু হয়নি।
আচ্ছা। হুম। দিয়ে কোথাও তুই জানিসলি না?
না না, আর কোথাও জানা।
হুম। আর তোকে কি কিছু হুমকি টুমকি দিয়েছিল মেরে পরে আর কিছু?
না না, আর আমাকে কোনো হুমকি টুমকি দেয়নি।
কিছু দেয়নি?
না, আর আমাকে কোনো বলে না এরকম। হ্যাঁ, কথাই বলে না আমার সঙ্গে আর কি।
হঠাৎ করে তোকে রাস্তায় দেখলাম দাঁড়ালো, দাঁড়িয়ে তোকে ডেকে মারতে আরম্ভ করে দিল, কেন?
হ্যাঁ, ওই নোংরাটা জড়ো করছিলাম, ওটা হয়তো কারণে ওটার জন্য বলছিল।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে আপনাদের নার্সিংহোমে একজন কাজ করছেন, তাকে কিন্তু একজন তৃণমূলের নেতা, তিনি কিন্তু তাকে আপনার গেটের বাইরে কিন্তু মারধর করছে, বিষয়টা কি?
হুম হুম সেটা প্রথম কথা হচ্ছে যে ছেলেটাকে দেখা যাচ্ছে সেই ছেলেটা আমার এক নম্বর কথা হচ্ছে এখানে কাজ করেন না, আমার কাছে আসেন ও।
হুম হুম
হ্যাঁ, সেদিন হয়তো কোনো কর্মচারী আসেন না, কিংবা কেউ হয়তো বলেছে একটু নোংরা আছে একটু ঝাড় দিয়ে দে, যাই হোক একটা কিছু বলেছে, কিন্তু সেদিন আমি ছিলাম না। হ্যাঁ, এবার কিভাবে কি হয়েছে না হয়েছে সেটা আমি বলতে পারছি না।
হুম
এটাই
কতদিন আগেকার ঘটনা?
এটা হচ্ছে হয়েছে মানে পাঁচের মাসে চোদ্দ তারিখে।
চোদ্দ তারিখ।
হ্যাঁ, পাঁচের মাসে।
সেই ছবি আজকে দেখতে পাওয়া যাচ্ছে যে মারধর
হ্যাঁ, আর সেই ছবি আজকে দেখা যাচ্ছে, আজকে আসছেন আপনারা।
সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়েছে। সেটা তো উচিতও নয়। আমার বলা বক্তব্য হচ্ছে সেটা এতদিন পরে এই ভাইরাল হবে এই জিনিসটা, যদি অত যদি সহযোগিতা করতে চায় তাহলে সেদিন এলেন না কেন উনি? সেদিন এলেন না কেন? আমাদেরকে যদি অত যদি ও দরদীয় মানে সমাজসেবী বটে তাহলে উনি তো আসতে পারতেন আগেই, তাহলে আজকে কেন পাঠাচ্ছেন কিংবা কেন আসছেন?
এই যাকে এই ছবিটার মধ্যে ছেলেটা আহত মানে ইনজুর অবস্থা দেখা যাচ্ছে, সেই ছেলেটা কে?
সেই ছেলেটা হচ্ছে আমার, মানে আমাকে দিদি বলে, আমি ওকে ভাই বলি। ওনার মা বলে, যেহেতু বলে যে আমার ছেলে তো ছোট, আমার ছেলে কাজ করতে অনেকদিন আগে, মানে প্রথম যখন ওর মা এনেছিলেন আমাকে, মানে বাচ্চাটাকে, তখন আমার একটা বেবি আছে, সেই বেবিটাকে মাঝে মধ্যে দেখাশোনা মানে আসেন আমার রুম ইয়েতে আসেন, আমার রুমে, আমার আলাদা রুম ভাড়া আছি আমার, সেই রুমে আসছে থাকেন, বা বাচ্চাটাকে দেখে আবার রাত্রেবেলা চলে যায়।
এখানে কোনো কর্মচারী
না না না,
মূলত কেন মারলো, এরকম মারধরটা কেন করলো?
কি মানুষ
সেটা আমি কি করে বলবো, সেটাই সেই জিনিসটা আমি নিজেও জানি না।
যিনি
আজকে আজকে আমি এখানেই দেখতে পাচ্ছি।
যিনি মারধর করেছেন তাকে চিনেন আপনি?
না, আমি সেরকম ভাবে চিনি না, জানি শুনেছি এই ছবিটা দেখার পরে আমি জানলাম যে উনি টিএমসি নেতা নাকি দাদা হন, যাই হোক একটা পার্টির, কিন্তু আমি ইনাকে সেইভাবে চিনি না।
হুম হুম। আপনার নাম?
আমার নাম হচ্ছে সাবিত্রী মুর্মু।
এই হাসপাতাল
হ্যাঁ, এই নার্সিংহোমের ওনার।
আপনার?
পোস্ট করেছেন একেবারে কাউন্সিলরের নাম ধরে, কি বলবেন?
না, দেখুন, প্রথমত ভিডিওটা আমার নজরে এখনো আসেনি। আপনাদের মুখ থেকে যেমন শুনলাম, আরও দু একজনের কাছ থেকে শুনেছি। যতক্ষণ না দেখছি ভিডিওটা বা ভিডিওটা আদৌ সত্য কিনা সেটা যতক্ষণ না যাচাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে আমার বলার একটা সাজেও না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেখুন, আমি ওই এলাকার বিধায়ক নই, নিশ্চয়ই ওই এলাকায় যারা দলের লোক আছেন তারা বিষয়টা যদি সত্যতা থেকে থাকে নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস কোনো কিছুকে রেয়াত করে না। আমাদের নেত্রী স্পষ্ট নির্দেশ যে অন্যায়ের সাথে কোনো রকমভাবেই আপোষ করবেন না। কেউ যদি ভুল করে থাকেন বা অন্যায় করে থাকেন নিশ্চয়ই তার সাজা পাবেন।
কিন্তু দলের কাউন্সিলরের স্বামী, তার এই দাদাগিরি, এটা তো মানুষও তো ভালো চোখে নিচ্ছে।
আমি বিরোধী দলনেতাকে বলবো সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করে পুলিশের কাছে কমপ্লেন করুন। যদি তিনি কোনো অপরাধ করেই থাকেন তাহলে পুলিশ আছে, আপনি কেস করুন। আপনার তো কোর্টে কেস করার জন্য মাহির আছে, সেখানে করুন। আপনার কাছে এভিডেন্স আছে বলছেন, নিয়ে গিয়ে করুন না।
দেখুন, এই যে ব্যক্তির যে ঘটনা, এটা একেবারে যে নতুন ঘটনা তা কিন্তু নয়। এই ধরনের কাজ উনি বারংবার করেছেন, কারণ উনি তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দলের একজন মানে লুম্ফেন বাহিনীর নেতা, যার কাজই হচ্ছে সমাজের বুকে নিজের পেশি শক্তির প্রদর্শন করা। এবং দেখা গেছে সে বিভিন্ন সময় মহিলাদের উপরও অত্যাচার করেছে, সাধারণ একেবারে আদিবাসী তফসিলি উপজাতি তাদের উপরও অত্যাচার করেছে। আর তাই আজকে যে ঘটনা প্রকাশ্যে উঠে এসেছে, হয়তো এটা একেবারে তার যে ধরনের কর্মকাণ্ড তার একেবারে হিমশৈলের চূড়া মাত্র। এই ধরনের কাজ করে তৃণমূল কংগ্রেস মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ, ভয়ের পরিবেশ সৃষ্টি করে বাঁকুড়ার বুকেও এই কাজ যে উনি করেন সেটা একেবারে বাঁকুড়ার আকাশে বাতাসে সাধারণ মানুষ বারংবার বলে। তাই এই যে কাজ উনি যে করেছেন এটা একেবারে সম্পূর্ণরূপে সত্য এবং এই ধরনের কাজ তৃণমূল কংগ্রেসেরই যে সংস্কৃতি, কালচার এবং তাদের নেতাদেরকে যে সংরক্ষণ দেওয়া পার্টির পক্ষ থেকে, সেটাও বারংবার দেখা গেছে বলেই বারবার এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটছে এই ধরনের নেতাদের কাছ থেকে।
তৃণমূল নেতৃত্ব দাবি করছেন যে এই ঘটনা ফেক, এই ভিডিও ফেক।
দেখুন, দাবি করা আর বাস্তব দুটোর মধ্যে পার্থক্য আছে। ওনারা তো সমস্ত অন্যায় করে চুরি করে পর দাবি করে সেগুলো তারা করেনি, তাই এই ক্ষেত্রেও স্বাভাবিক আছে তারা দাবি করছে যে এটা ফেক, কিন্তু প্রকৃতপক্ষে কি তা জনগণ জানে, জনগণ বোঝে এবং এটা যে সম্পূর্ণ সত্য বিগত দিনে তার যে সমস্ত ইতিহাস তা দেখলেই বোঝা যায়।
এখন পর্যন্ত এটা নিয়ে অভিযোগ করেননি কেন? যেমন দাবি তারা তুলছেন যে বিরোধীরা যদি ভিডিও পোস্ট করতে পারছেন সোশ্যাল মিডিয়ায়, তারা কেন অভিযোগ করছেন না?
দেখুন, এই পশ্চিমবঙ্গের বুকে যেখানে মহিলাদের উপর অত্যাচার করার পরে তারা থানায় গিয়ে অভিযোগ করার তাদের সেই পরিস্থিতি থাকে না, কারণ সেই ধরনের পরিবেশ পশ্চিমবঙ্গে নেই। তাই এই ধরনের মার খেয়ে পর সাধারণ মানুষ চুপ করে থেকে যাওয়াই পশ্চিমবঙ্গের আজকে পরিস্থিতি দাঁড়িয়েছে, যেখানে প্রশাসন কোনো অত্যাচারীদেরকে তাদেরকে বিচার দেয় না, উল্টে অত্যাচারীর পক্ষ অবলম্বন করে সেই ক্ষেত্রে যারা নির্দোষ তাদের উপরে বারবার চাপ সৃষ্টি করে, তাই পশ্চিমবঙ্গে আজকে অভিযোগ করার জায়গা নেই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।